এনএসইউয়ের সামনে হামলার ঘটনা নিয়ে যা বললেন সারজিস। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও সহযোদ্ধাদের সঙ্গে দেখা করতে রাজধানীর একটি আবাসিক এলাকায় যান জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক সারজিস আলম। বৈঠক শেষে বুধবার ৫ই মার্চ রাত ১০টার দিকে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে আসলে সেখানে উপস্থিত দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা ও চিৎকার চেঁচামেচির ঘটনা ঘটে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এই নিয়ে বৃহস্পতিবার ৬ মার্চ ফেসবুকে নিজ ভেরিফাইড অ্যাকাউন্টে বিষয়টিকে হামলা উল্লেখ করে স্ট্যাটাস দিয়েছেন সারজিস আলম, যেখানে তিনি ছাত্রদলকে এক কেন্দ্রীয় নেতার দিকে আঙুল তোলেন। ঘটনার বর্ণনা দিয়ে বলেন, ১৬ বছর ধরে ছাত্রদল টোকাই লীগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্রদলের কেউ একইভাবে টোকাই লীগের সন্ত্রাসীদের মতো আচরণ করে, তাহলে তারও পরিণতি টোকাই লীগের মতো হতে খুব বেশি দিন লাগবে না। ঘটনার বর্ণনায় তিনি বলেন, ইফতারের পর প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধাদের সাথে চায়ের আড্ডা দিতে এবং তাদের কথা শুনতে যাই। সন্ধ্যা ৭টা থেকে রাত ১০টা পর্যন্ত তাদের সাথে গল্প ও আড্ডা হয়, তাদের কথা শোনা হয়, চায়ের আড্ডা হয়। ৪টি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শতাধিক সহযোদ্ধাদের সাথে আড্ডা দিয়ে এনএসইউ এর সামনে দিয়ে হেঁটে আসছিলেন জানিয়ে তিনি আরও বলেন, আমার সাথে ১৫ থেকে ২০ জন প্রাইভেটের সহযোদ্ধারা ছিল। পরে বিশ্ববিদ্যালয়টির গেটের সামনে দেখি ১০-১২ জন ঢাবি সিন্ডিকেট নিয়ে স্লোগান দিচ্ছেন। এর মধ্যে ছাত্রদলের সেন্ট্রাল নেতা আহমেদ শাকিল ছিল। আমি এগিয়ে যাই তাদের কথা শুনতে, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে আমার সাথে থাকা প্রাইভেট শিক্ষার্থীদের গালিগালাজ করতে থাকে। ওদের ১০ থেকে ১২ জনের মধ্যে ১-২ জনকে স্টুডেন্ট মনে হলেও বাকিদের দেখে ভাড়া করা টোকাই দুষ্কৃতিকারী মনে হচ্ছিল। বিব্রতকর পরিস্থিতি সৃষ্টির করাই এদের উদ্দেশ্য বুঝতে পেরে আমি দুই পক্ষকে চলে যেতে বলি এবং চলে আসি। সারজিসের অভিযোগ, পরবর্তীতে ছাত্রদলের শাকিল তার নেতৃত্বে তার সাথে থাকা টোকাই দুষ্কৃতিকারী সন্ত্রাসীদের নিয়ে পূর্বে তার সাথে থাকা ওই প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং সরাসরি মাথায় এবং পিঠে আঘাত করে একাধিক জনকে রক্তাক্ত করে। স্ট্যাটাসে ছাত্রদলের শাকিল সহ বাকিদেরকে সন্ত্রাসী উল্লেখ করে তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান এনসিপির এই তরুণ নেতা। তিনি বলেন, শিক্ষা নেন, সময় থাকতে অতীত থেকে শিক্ষা নেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।